আমি হাতে মাখা রিটে মাছ রান্না করব। অনেকেই খাওনি, যারা যারা খাওনি তারা একদিন শুধু খেয়ে দেখবে। সেই হাতে মাখা রিটে মাছটা আমি আজকে কিভাবে রান্না করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। জন্য আমি একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো দেখো প্রথমে পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দেবো বলে কিন্তু এখানে একটু বেশি করে পেঁয়াজটা কেটেছি। আর এটা কিন্তু এইভাবে মাছ রান্না করলে পেঁয়াজটা বেশি লাগে। আর এখানে কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা যে যেরকম খাবে সেরকম ঝালটা দেবে। আর এখানে রসুন, রসুনটাও কিন্তু বেশি লাগে, পেঁয়াজ রসুন আদাটা বেশি করে দিতে হয়। আর এখানে আদা দেবো, একটা টমেটোকে চার ফালি করে দিয়ে দিয়েছি। সামান্য অল্প করে একটু জল দিয়ে এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেবো মশলাটাকে। মশলাটা তৈরি করে নিয়েছি, করে নিয়ে এদিকে দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, রিটে মাছ। এই যে মাছটা দেখো এরকম পিচ আছে, আবার এখানে মাথাও আছে। আমি আবার মাছের থেকে কিন্তু মাথাটা বেশি ভালো খাই। আমার মতন কারা কারা মাছের মাথা ভালো খাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাকে আমি মিক্সির জার থেকে পুরো মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো দেখো সমস্ত মশলা, যা যা মশলা দিতে লাগবে তাই তাই দিয়ে দেবো। এই যতটা লবণ লাগবে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি তো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো চামচ। মধ্যে আমি এই যে কাঁচা তেল, কাঁচা সর্ষে তেল একটু বেশি করে দেবো। যতটা কড়াইতে দেবো আমি লাগবে তার হাফের বেশি এখানে দেবো, আর যেটুকুনি কড়াইতে দেবো, কড়াইতে কিন্তু অল্প করে দিলেও হবে। আর এখানে কিন্তু বেশি করে একটু দিয়ে দিয়েছি। এই যে সমস্ত মশলা দিয়ে মাছটাকে আমি এবার একসাথে এইভাবে মাখিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে মাছগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেবো মাখানোটাকে। এটা কিন্তু আমি বেশি না, 10 মিনিটের মতন রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। এটা আমি 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এদিকে তো আমি মাছটাকে তোমার মাখিয়ে রেখে দিয়েছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা দেখো কিন্তু এখন কিন্তু ভালোভাবে গরম হয়েও গেছে। তেল দিয়ে দেবো, তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। চারিদিকে দেখো ধোঁয়া উঠছে। আর এইটা কিন্তু বেশি করে তেল লাগে, যেহেতু হাতে মাখা তাই তেলটা কিন্তু বেশি একটু দিতে হয়। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর বেশি বেশি পোড়া পোড়া করে কিন্তু পেঁয়াজটা ভাজলে হবে না, হালকা করে একটুখানি কালার আসলেই তোমার হলো হয়ে যাবে। এবার আমি যে মাছটাকে আমি রেখে দিয়েছিলাম মাখিয়ে, সেই মাছটাকে আমি দিয়ে দেবো। মশলা শুদ্ধ এইভাবে দিয়ে দেবো, মশলাটাকেই দিয়ে দেবো। মশলাটা মাখিয়ে তারপরে থালাটায় যে মশলাটা রয়েছে ওর মধ্যে আমি একটু হাতটা ধুয়ে নেবো। হাতে যেহেতু লেগে গেছে, হাতটাকে ধুয়ে ওই মশলার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। মশলা দিয়ে বাটির মধ্যে জল নিয়ে এই জলটাই আমি এর মধ্যে চারিদিক দিয়ে দিয়ে দেবো। আর কিন্তু জল আমি এর মধ্যে দেবো না।
আর একটু হালকা করে নিচ থেকে এভাবে নাড়া দিয়ে দিয়েছি। নাড়া দিয়ে এবার আমি এটাকে গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমি কিছু সময় পরে আমি তোমাদের দেখাচ্ছি। এবার আমি ঢাকনাটা নামিয়ে দেবো। ঢাকনাটা গরম হয়ে গেছে বলে কাপড় দিয়ে, সুতির একটা কাপড় দিয়ে ঢাকনাটা নামিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো একটা মাছ কিন্তু দেখো, এই দেখো, এবার এই মাছগুলোকে আমি একটা একটা করে এভাবে উল্টে উল্টিয়ে দেবো। এই মাছগুলো যদি আমরা আলাদা যদি ভাজতাম, কেন বলতো ফটফট করে ফুটতো আর চোখে মুখে যেত, সে ভয়ও লাগে। আর এইভাবে যদি হাতে মেখে বসিয়ে দেওয়া যায় না, যা টেস্ট লাগে রে। দেখো এবার আমি একটা একটা করে এভাবে উল্টে উল্টে দেবো সব মাছগুলোকে। এই যে এভাবে উল্টিয়ে দেবো মাছগুলোকে, সব মাছগুলো উল্টিয়ে দিলাম। আর দেখো মশলাটা কিন্তু নিচে লেগে যায়নি। আর এই মশলাটাও আমার কষানো হয়ে যাবে, মাছটাও কিন্তু রান্না হয়ে যাবে। আর এই হাতে মাখা এই যে মাছ, এই একবার করে উল্টিয়ে দিলাম। এবার আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এক পিঠ ঢাকা দিয়ে একটু সময় হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে রান্না আমার। কিছু সময় পর আমি ফিরে আসলাম, ফিরে এসে আবারও সেই ঢাকনাটাকে নামিয়ে দিয়েছি। দেখো মশলাটা কিন্তু কত সুন্দর মনে হচ্ছে না, এমনি কষিয়েছি, দেখলে কেমন মনে হচ্ছে। এবারে সাইনার যে সাই গরম মশলা একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবো, হালকা করে ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। আর ওপর দিয়ে কী দিয়ে দেবো বলো তো, একটা জিনিস, ধনে পাতা। এই যে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি ছড়িয়ে। এবার মাছটাকে আমি নামিয়ে দেবো। দেখো এই মাছটা তোমরা তো অনেকেই রিটে মাছ রান্না করে খেয়েছো, এইভাবে যদি তোমরা একদিন রান্না করে খাও তাহলেই তোমরা বুঝতে পারবে যে মাছ খেলাম না কি খেলাম। তো এই দিয়ে এক থালা ভাত খাবে তোমরা, এত সুন্দর এই মাছটা হয় খেতে, কি বলবো। মাছটা এত সুন্দর লাগে। এই মাছটা আমি রান্না শিখেছি আমার পিসির কাছ থেকে। আমার পিসি এই মাছটা এইভাবে রান্না করে, ঠিক আছে তো। গ্যাস কমিয়ে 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 এইভাবে দেখো উঠে আসছে। এই মশলাটা দিয়ে তোমরা এক থালা ভাত খাবে। এবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তার মতনই তোমরাও একভাবে একদিন এইভাবে রিটে মাছ করে খেয়ে দেখবে হাতে মাখে। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল যদি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।